আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাকিস্তান এবং মিশরের জনগণ রাজপথে নেমে আসুক। যদিও কয়েকদিন আগে পাকিস্তানের তরুণরা, ছাত্ররা, বিভিন্ন জনগণ তেহরিকে ইনসাফ পিটিআই পার্টির পক্ষে রাজপথে নেমেছিল, সেদেশের চরম ঔদ্ধত্যপূর্ণ বর্বর চরিত্রের সামরিক বাহিনীর অধিকাংশ অফিসার তাদের নির্দেশে বহু প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। এর মধ্যে আমার একজন কাজিনও আছে যারা পাকিস্তানে স্থায়ীভাবে বসবাস করে পরিবার সহ। আপনারা জানেন বাংলাদেশের কিছু কিছু কোনো কোনো এলাকার লোকজন ৮০-র দশকে পাকিস্তানে গিয়ে বসবাস করে, কোনো কোনো পরিবার দিল্লিতেও বসবাস করে। এই কিছু সংখ্যক পরিবার এরকম আছে। তো আমরা জানতে পেরেছি সেখানে আমাদের এক আত্মীয়, একজন ছাত্র, তার প্রাণ গিয়েছে। তো পাকিস্তানে এরকম কিছুদিন পর পর আন্দোলন হতে শুরু করে, কিন্তু সেটা সামরিক বাহিনীর লোকজন সেটাকে স্টপ করে দেয়। পাকিস্তান অনেকে মজা করে বলে পৃথিবীতে সামরিক বাহিনীর একটা আলাদা রাষ্ট্র আছে, সেটা হচ্ছে পাকিস্তান। যুগ যুগ ধরে এখানে সামরিক বাহিনীর লোকজন রাষ্ট্রশক্তি নিয়ন্ত্রণ করে, সরকার কে হবে তারা সেটা নির্ধারণ করে। কখনো তারা নিজেরাই সরকার হয়, কখনো অন্য রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে সিস্টেম করে ক্ষমতায় বসিয়ে দেয়, কখনো আবার পছন্দ হয় না তাদেরকে ক্ষমতাচ্যুত করে। আবার ওই দেশের সামরিক বাহিনী বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বিভিন্ন রাজনৈতিক দল সরকারের সাথে আমেরিকার একটা মধুর সম্পর্ক আছে। পাকিস্তানের charismatic leader mister Imran Khan, Tehreek ইনসাফের চেয়ারপারসন, চেয়ারম্যান বা প্রেসিডেন্ট, তিনি একজন পপুলার নেতা, সেখানে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নির্বাচিত। তাকে ক্ষমতাচ্যুত করেছে আমেরিকা এবং আমেরিকার ষড়যন্ত্রে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং সেখানে সামরিক বাহিনী সেটাতে হেল্প করেছে, সহযোগিতা করেছে। ইমরান খান চেয়েছিল পাকিস্তানের অর্থনীতি চেঞ্জ করতে, আমেরিকান ডলারের বিপরীতে আলাদা কারেন্সি ব্যবহার করতে চেয়েছিল। এটাই বড় কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য। এবং তিনি ছিলেন ওয়ার্ল্ড ফিগার, ওয়ার্ল্ড ফেস, বিশ্ব নেতাদের একজন ছিলেন। তিনি যেন তেন একজন নেতা ছিলেন না, জনপ্রিয় তো ছিলেনই, তার ব্যক্তিগত যে গ্রহণযোগ্যতা এবং তার যে স্টাডি, লেখাপড়া, তার যে সাহস, এটা বিশ্বের অনেক পরাশক্তি দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানদেরকে ভীত কম্পিত করত, ভয় পাইয়ে দিত। তিনি জাতিসংঘে ইউনাইটেড নেশনসে টানা ৪৫ মিনিট বক্তৃতা দিয়েছেন।
আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে। সেখানে মুসলমানদের পক্ষে তিনি বক্তৃতা দিয়েছিলেন ইংরেজিতে। তিনি পাশ্চাত্য ওয়েস্টার্ন দেশগুলো থেকেই স্কুল থেকে ইউনিভার্সিটিতে বিভিন্ন হাই ব্র্যান্ডের কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন। স্পোর্টসম্যান হিসেবে, প্লেয়ার হিসেবেও বিশ্বের তার খ্যাতি ছিল, বিখ্যাত একজন ব্যক্তি। তাকে ক্ষমতা থেকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। তো পাকিস্তানের এখন যে সরকার আছে সেটা একটা পুতুল সরকার আমেরিকার এবং সেনাবাহিনীর সে দেশের। পাকিস্তানের জনগণ নেমে আসুক রাজপথে, বাংলাদেশের বারবার সাহস করে নেমে আসুক, সেনাবাহিনী খুব বেশি কিছু করতে পারবে না বলে আমি মনে করি। বাংলাদেশ থেকে তারা শিক্ষা নিতে পারে, শ্রীলঙ্কা থেকে শিক্ষা নিতে পারে, সিরিয়া থেকে তারা শিক্ষা নিতে পারে। জেগে উঠুক তারা, সেখানে গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠা করুক, সেটা আমরা কামনা করি, আশা করি। আসসালামু আলাইকুম।